সেই রকমই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো কলকাতায় রয়েছে খাস এক টুকরো মহীশূর উদ্যান। ঠিক সেই রকমই বাংলা ও দক্ষিণ ভারতীয় সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন হচ্ছে এই। সন্ধ্যের সময় এই মন্দিরের লাইটগুলো যখন জ্বলে ওঠে তখন এই মন্দিরের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো আজকে 9ই ফেব্রুয়ারি আর এখন বাজে বিকেল 4টে। আমাদের সিটি অফ জয় অর্থাৎ কলকাতার বড় বড় অট্টালিকার মাঝে অসংখ্য মন্দির আছে। কোনো মন্দির 200 থেকে 250 বছরের পুরনো, আবার কোনো মন্দির সদ্য নির্মিত গড়ে উঠেছে। তো সেরকমই একটা মন্দিরের খোঁজ দেবো আজকের এই ভিডিওতে। তো আমাদের এই কলকাতার মাঝেই বিভিন্ন রাজ্যের বড় বড় মন্দিরের ক্ষুদ্র সংস্করণ রয়েছে এই কলকাতার মধ্যেই। যেমন মুম্বাইয়ের গণেশ টেম্পলের এক ক্ষুদ্র সংস্করণ রয়েছে আমাদের কলকাতাতে, আর তাছাড়া পুরীর জগন্নাথ মন্দিরেরও এক ক্ষুদ্র সংস্করণ রয়েছে আমাদের এই কলকাতাতে। ঠিক সেই রকমই আজকে এমন একটা মন্দিরের খোঁজ দেবো যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর তাছাড়াও আমি আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের যে দক্ষিণ ভারতীয় সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন বৈকুণ্ঠধাম টেম্পল, সেটাও আমি ভিডিও করেছি, সেটা আমিও আপনাদের সামনে তুলে ধরেছি। আর ঠিক সেই রকমই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো কলকাতায় রয়েছে খাস এক টুকরো মহীশূর উদ্যান। ঠিক সেই রকমই বাংলা ও দক্ষিণ ভারতীয় সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন হচ্ছে এই মন্দির। চলো এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, মন্দিরের টাইমিং কি আছে, সম্পূর্ণ ডিটেলস আমি শেয়ার করব এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে মন্তব্য করে জানিয়ে দিও, ঠিক আছে? আর তোমরা যারা আমাকে চেনো না, কলকাতা থেকে তোমাদের বন্ধু আমি সৌরভ, তোমাদের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে চেতলা ব্রিজ, আর ওখানে লেখা আছে চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ। ঠিক একটা রাস্তা বাঁদিকে বেঁকে যাচ্ছে, তো এই রাস্তাটা ধরে আমি সোজা চলে যাব। জাস্ট 1 মিনিট হাঁটলেই দেখতে পাবেন সেই মন্দিরটা।
তোমরা যখন মন্দিরের সামনে এসে দাঁড়াবে না, এই মন্দিরের সামনের যে গেটটা করা আছে এক দর্শনেই তোমাদের কিন্তু মন কেড়ে নেবে। আর এই মন্দিরের গেটের সামনে কিন্তু অসাধারণ একটা নকশা আঁকা আছে। আর ঠিক গেটের মাথায় তোমরা দূর থেকে দেখলে তোমরা আশা করি বুঝতে পারছো যে লক্ষ্মী দেবী বসে আছে, আর দুপাশে হাতি, দুপাশে দুটো হাতি আছে, মাঝখানে মা লক্ষ্মী বসে আছে, আর এই পাশে শ্রীকৃষ্ণ আছে, আর এই পাশে শ্রীকৃষ্ণ আছে। এক কথায় জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, আমি এখন প্রবেশ করে গেছি মহীশূর উদ্যানের ভেতরে। এই উদ্যানটা কিন্তু বেশ পরিপাটি করে খুব সুন্দরভাবে সাজানো এবং উদ্যানের ভেতরে বেশ বিশাল বড় বাগান রয়েছে, মাঝখানে একটা জলের ফোয়ারা রয়েছে। যখন সন্ধ্যা হবে তখন ওই ফোয়ারাটা চালু করে দেওয়া হবে, তখন কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগবে। আর এই বাগানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। আর ঠিক এই মহীশূর উদ্যানের পাশেই দেখতে পাবে ওটা কৃষ্ণকালী টেম্পল আর একটা পঞ্চরত্ন টেম্পল। ওই কৃষ্ণকালী টেম্পল হচ্ছে কলকাতার একমাত্র একটি কৃষ্ণকালী টেম্পল। তো এই মন্দিরের যে পাঁচিলটা দেওয়া আছে না, এই পাঁচিলের কিন্তু পুরনো কলকাতার বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আগেও তোমাদেরকে দেখাচ্ছি, এখানেও দেখো খুব সুন্দর একটা পুরনো কলকাতার দৃশ্য ফুটিয়ে তুলেছে। এখানেও কিন্তু পুরনো কলকাতার এক অসাধারণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তো কলকাতার এই মহীশূর উদ্যানের ভেতরে এটা হচ্ছে মূল মন্দির। তোমরা এলেই দেখতে পাবে, যখন তোমরা মন্দিরটা দেখবে না, এক দর্শনেই তোমাদের মন পুরো কেড়ে নেবে। আর কর্ণাটক স্থাপত্য শিল্পের আদলে তৈরি বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দির। আর এই মূল মন্দিরের ওপরে বিভিন্ন স্থাপত্য শিল্প, বিভিন্ন নকশা আঁকা আছে। আর ঠিক ওপরের খোপগুলোতে ভগবান বিষ্ণু যে অবতার নিয়েছিলেন, সেই অবতারের কিছু মূর্তি সেখানে করা রয়েছে। আর ওপরে রয়েছে শ্রী বিষ্ণুর বাহন গরুড়ের মূর্তি।
তো আমি এখন মন্দিরের মূল গর্ভগৃহের ভেতরে প্রবেশ করেছি, ঠিক আছে, দেখাবো কি আছে। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের মূল গর্ভগৃহের ভেতরে কোষ্ঠী পাথরের তৈরি শ্রী বিষ্ণুর তিন অবতার সেটা করা রয়েছে। আর একটু আমি তোমাদেরকে জুম করে আর বলে রাখি, এই মন্দিরের পূজা টাইম হচ্ছে সকাল 8টা থেকে 9টা আর সন্ধ্যা 7টা থেকে 8টা। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব মন্দির। শোনা যায় যে ত্রিপুরার মহারাজা এই শিব মন্দিরটা তৈরি করে দিয়েছিলেন। তো আমি তোমাদেরকে জানিয়ে রাখি তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। মেন ল্যান্ডমার্ক হলো রাসবিহারী অ্যাভিনিউ, ঠিক আছে। তোমরা যেই দিক দিয়ে এসো সবথেকে কাছাকাছি মেট্রো স্টেশন হলো কালীঘাট মেট্রো স্টেশন। তার 8 নম্বর গেট দিয়ে বেরিয়ে চেতলা ব্রিজের সামনে আসবে। সেখানে চেতলা ব্রিজের সামনে তোমরা ঠিক দেখতে পাবে একটা রাস্তা, ব্রিজ পেরিয়ে ওইদিকে যাবে না, ব্রিজের আগেই একটা রাস্তা ডান দিকে বেঁকে যাচ্ছে, সরি বাঁ দিকে বেঁকে যাচ্ছে। সেই রাস্তাটা ধরে জাস্ট 1 মিনিটের হাঁটা পথে চলে আসবে এই এত সুন্দর একটা মন্দিরে, ঠিক আছে। বা তোমরা যারা ট্রেনে করে আসছো বালিগঞ্জ স্টেশনে নেবে, সেখান থেকে অটোতে চেপে চলে এলে রাসবিহারী অ্যাভিনিউ, সেখান থেকে জাস্ট 5 থেকে 10 মিনিটের হাঁটা পথে চলে আসবে কলকাতার এই বিখ্যাত মহীশূর উদ্যানে। তো এই মন্দির স্থাপনের ইতিহাসের কিছুটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তখন সালটা ছিল 1894 খ্রিস্টাব্দ। তৎকালীন ভারতের গভর্নর ছিলেন লর্ড এনগিল। আর সেই সময় এক জরুরি কাজে সাক্ষাৎ করতে এসেছিলেন মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার। কিন্তু দুঃখের বিষয় হলো, এই মহারাজা যে বছর কলকাতায় আসেন সেই সময় হঠাৎ করে ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয় আর 33 বছর বয়সে মহারাজা দেহত্যাগ করেন। ঠিক সেই সময় মহারাজের দেহ কাজের জন্য কেওড়াতলা মহাশ্মশানের পাশের এই জায়গাটি কিনে নেওয়া হয়। রাতারাতি তৈরি হয় ফুল ফলে সাজানো একটা বাগান এবং এই বাগানের মধ্যে তৈরি হয় এক বিষ্ণু মন্দির। তো 80-র দশকে রাজপরিবার এই উদ্যানটির দায়িত্ব তুলে দেয় কলকাতা পৌরসভার হাতে এবং এই উদ্যানের ভেতরে থাকতেন এই বাগানের দেখাশোনা করার জন্য মালিক এবং আরও অনেকে। তো পরবর্তী সময়ে স্থানীয় কাউন্সিলর শ্রীমতী মালা রায়ের উদ্যোগে কলকাতা পৌরসভা এই মন্দিরটি সংস্কারের কাজে হাত দেয়।
তো তোমরা যখন দিনের বেলায় এই মন্দিরটা প্রবেশ করবে তখন তোমরা দেখবে এই মন্দিরের এক অন্যরূপ। যখন সন্ধ্যার সময় এই মন্দিরের সমস্ত লাইট জ্বলে উঠবে তখন এই মন্দিরের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা বিকেল 4টের দিক করে এসো। তো 4টের দিক করে এলে তোমরা সব দিনের বেলার যে মন্দিরের সৌন্দর্য সেটাও দেখতে পাবে, রাতের বেলা মন্দিরের যে সৌন্দর্য সেটাও দেখতে পাবে। আর সবথেকে বড় কথা, এই মন্দিরের চত্বরটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাগানের চারিদিকে বিভিন্ন রকমের ফুল ফুটে আছে, বাগানটা খুব সুন্দর করে সাজানো, এক নিরিবিলি শান্তময় পরিবেশ। এই কলকাতা, এই ব্যস্ততম শহরের মধ্যে যে এত সুন্দর নিরিবিলি শান্ত যে মন্দির থাকতে পারে সেটা কিন্তু আমি জানতাম না। আর এইরকম একটা মন্দিরের সন্ধান দিলাম আমি তোমাদেরকে। তো এই কেমন লাগলো এই ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে মন্তব্য করে জানিও। আর এই মহীশূর উদ্যানটি খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। তো বন্ধুরা, এই পর্বের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই আশীর্বাদ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।